গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজতে চলছে বিকেল প্রায় 5টার মতো। তো পুচকু ঘুম থেকে উঠেছে, আর দেখতেই তো পেলে মা আর তোমাদের দাদাভাই, আসলে মা যাবে মার বাপের বাড়ি, তো তোমাদের দাদাভাই একটুখানি ওইদিকে রেখে দিয়ে আসবে। আসলে বলতেছে যে অনেকদিন ধরে যাই না, একটুখানি ঘুরে আসি, ভাল লাগে না আর বাড়িতে থাকতে থাকতে, এরকম করে বলতেছে। তো সত্যিই তো আমরাও তো কোথায় কোথায় যাই, তো কোথাও যায় না, তো সেই জন্য একটুখানি। তো যাই হোক, আজকে আর ব্লগ সারাদিনে করাই হয়নি। এই যে পুচকু এখন বাবার সাথে একটুখানি ঘুরবে, আমি জামা কাপড় তুলবো, আর তার সাথে সাথে বেশ কিছু বাসনও আছে, এগুলো ধুতে হবে। দুপুরবেলা খাওয়া হয়েছে, এদিকে বাসন টাসন, আর বাবাকে খরচা আনতে দিতে হবে। খরচ বলতে আমাদের যে বাকি দোকানটা আছে ওই দোকান থেকে গায়ে মাখা সাবান, তারপরে আর কি গায়ে মাখা সাবান আর জানি কি তেল, এগুলো আনতে দিতে হবে, আর একটুখানি মুড়ি। তো চলো কয়টা খরচা লিখে দিই বাবাকে, বাবা নিয়ে আসবে। ততক্ষণে পুচকুর সাথে ঘুরতে ঘুরতে আমি ঝটফট কাজগুলো করে নিই। এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর জামা কাপড় বলতে আমি যেদিন ভাবি যে বেশি জামা কাপড় ধুবো না, সেদিনই সব থেকে বেশি জামা কাপড় ধুতে হয়। আর যেদিন ভাবি যে না আজকে একটুখানি কম জামা কাপড় ধুবো, সেদিন আর অত জামা কাপড় হয় না। মানে বলতে চাচ্ছি যেদিন করে বৃষ্টি হয় সেদিন করে আমার জামা কাপড় ধোয়ার মানে বাহারটাও বেশি বেড়ে যায়। কি জানি কীভাবে বা জামা কাপড় মানে বের হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। আর যেদিন করে মোটামুটি রৌদ্র ওঠে সেদিন করে সেরকম জামা কাপড় হয় না। আজকে দেখো আমার জামা কাপড়ের পরিমাণটা অনেকটা কম। অনেকে দেখে বলে যে মানে পাড়া প্রতিবেশী অনেকেই বলে যে তোমার এত জামা কাপড় ধুতে হয় প্রতিদিন। আমি কী করবো বলো, ছেলে একবার যদি নামে বা মানে উঠানে, তো মিনিমাম ওর একটা সেট তখনই যায়। আর দিনে যে কতবার ওকে আমাকে চেঞ্জ করতে হয় কি বলবো, ধাপ ধূপ করে পড়ে যায়, একটা জামার মধ্যে বালি ভরে, আবার পড়ে যায়, আবার বালি ভরে, মানে গেঞ্জি যে কতবার আমি পাল্টাই তার আর কোনো ঠিক ঠিকানাই নেই, প্যান্টও তাই। তো সেই জন্য ওর জামা কাপড় অনেক বেশি হয়ে যায়। আর বিছানার চাদর বলতে পারো যে প্রতিদিন একটা করে আমার ধুতেই হয়, একটা পাতি একটা ধুই, একটা পাতি একটা ধুই, এরকম করে। তো যাই হোক, এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো তুলে। এখন আর জামা কাপড়গুলো ভাঁজ করবো না, পরে ভাঁজ করবো যখন সময় পাবো তখন। এখন তাড়াতাড়ি করে উঠান ঝাড় ঝাড়ি, কারণ যতক্ষণ বাবা বাড়িতে পুচকুকে নিয়ে ঘুরছে ততক্ষণ এই কাজগুলো করে নিই।
সমস্ত কাজ বাজ শেষ বন্ধুরা, উঠান ঝাড় দিয়ে দিলাম, জামা কাপড় তুললাম, দিয়ে দিব, তো জামাটাও ছাড়া হয়ে যাবে আর শরীরটাও ঠান্ডা হয়ে যাবে। তো এখন পুচকুকে নিয়ে একটুখানি আমি খেলবো এই উঠানে, সেই তো দুপুরবেলা ছাড়া হয় না, তো এক টাইম তো ওকে ছাড়তে হয়, এখন ও খেলবে। আর বাবাকে এই যে খরচাগুলো দিব, বাবা নিয়ে আসবে। আর এদিকে জল টল সমস্ত কিছু নিয়ে এসেছি। তো চলো তোমাদের সাথে আমার পর দেখা হচ্ছে।
আবার নমো দাও, নমো দাও ভালো করে। আই বাবা, আমাকে ভয় দেখাইতে হয় না, তুমি পড়ে যাবা সোনা বাবা। ওই কিনারে গেলে তুমি পড়ে যাবা, এদিকে আসলেও তুমি পড়ে যাবা, তখন কে ব্যথা পাবে? মিতাংশ ব্যথা পাবে। কে ব্যথা পাবে? হ্যাঁ, এমন করে পড়ে যাবা। আর যাবা না, আর যাবা না, ওই কিনারেও যাবা না, না এদিকেও আসবা না। আবার যাই, আমি না বললাম না, না পড়ে যাবা, এমন করে পড়ে যাবা। কেমন করে পড়ে যাবা? হ্যাঁ, এমন করে পড়ে যাবা, যাবা না। তো ওকে নিয়ে সন্ধ্যাবাতি দিলাম, দেওয়ার পরে ওকে পরিষ্কার করে দিলাম। তো এখন ওই যে পাউডার টাউডার মেখে একদম ও একদম ফুল বাবু রেডি। এখন ওকে হচ্ছে খাওয়াবো। আর সেই দুপুরবেলায় ভাত খেয়েছিল, অনেকটা বেলা ও হচ্ছে খেলো ধেলো। একটা এখান থেকে বিস্কুট খেলো, মেরি বিস্কুট ছাড়া অন্য কিছু খায় না, তো মেরি বিস্কুট খাওয়ালাম, একটা খায়, একটা খাওয়ালাম। তো এখন ওকে হচ্ছে দুধ গরম করে দুধ দিয়ে কলা দিয়ে, দুধ দিয়ে কলা দিয়ে মুড়ি দিয়ে খাবে, তাই না বেটু? ওদিক থেকে আনবো, ওদিক থেকে আনতে বলছে আমাকে। তো চলো, সময় এখন অনেকটা, প্রায় 6টার মতো বাজে, পুচকুর খাবারটা রেডি করে ফেলি। আসো দুধ বানাই, চলো।
গরম হোক মা, গরম হোক। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হলে কিছু না কিছু খেতে ইচ্ছে করে। তো এই যে মুড়ি মাখলাম একটুখানি, একটুখানি বলতে এই যে এতটুকু, আর বাবাকে দিয়েছি, বাবা ওই ঘরে ফ্যানের হাওয়াতে খাচ্ছে। বাবার আসলে এই যে সিলিং ফ্যানের হাওয়া পোষায় না, বাবার টেবিল ফ্যানের হাওয়া খেতে খেতে অভ্যাস। আর পুচকু দেখবে কি কি নেয় পুচকু, এই যে এই জিনিসগুলো আমরা ছোটোবেলায় যে জিনিসগুলো নিতাম মুড়ি থেকে বেছে বেছে। ও পাপা এইটুকু, এই যে মুড়ি থেকে সেই জিনিসগুলো বেছে বেছে নেবে দেখবে। হ্যাঁ দেখো, নাও নাও নাও, বসে বসে নাও, ভালো করে বসো, ভালো করে বসো, বসো, হ্যাঁ বসো। কোনটা? নাও নাও, কি নিবা দেখি। এই দেখো মুড়ি, নাও নাও, মুড়িটা উঠলে মুড়িটা ফেলে দেয়। এই দেখো, হ্যাঁ এই যে মুড়িটা ফেলে দেবে কিন্তু। এই যে উলি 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 বাবা, নাও না, আরো খুঁজতেছে ওগুলো আছে নাকি। এটাও তো ভালো বাবা, এটাও তো ভালো, এটাও তো ভালো টুইঙ্কেল। এই দেখো ঘরের কি অবস্থা, এখন 7:42 বাজে। এই হচ্ছে আমার ঘরের অবস্থা, একবার ঠিক করলাম আবার এই অবস্থা করে দিয়েছে। আর এদিকে দেখো বসিয়েছি হচ্ছে ডাল একটুখানি, এটা কি পড়লো এই উপর থেকে না এত পোকা পড়ে কি বলবো আর। তো এখানে এই যে ডাল বসিয়েছি একটুখানি, ছেলেকে ওই বাড়িতে দিয়ে আসলাম। আর ছেলের জন্য দুপুরবেলা ডিম সিদ্ধ করেছিলাম, তো ওই ডিম সিদ্ধটা দুপুরে খায়নি, তো ওই ডিম সিদ্ধ আর ডাল দিয়ে ও খেয়ে নেবে। আর আমাদের জন্য পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজাও আমরা দুপুরে কেউ খাইনি, ওটা দিয়ে খেয়ে নেবো। তো এখন এদিকে দেখো আমার ঘরের অবস্থা কি, এখন বিছানা করব, বিছানা করে তারপরে ছেলেকে নিয়ে এসে ওকে খাওয়াবো। আসলে একটুখানি তাড়াতাড়ি খাওয়াবো, 8টার মধ্যে খাওয়া দেবো, কারণ সন্ধ্যের দিকে দিকে আর মুড়ি খাওয়ানো হয়নি ওকে। বাবাকে দোকানে পাঠিয়েছিলাম, বললাম না কিছু খরচা আনাবো, তো দোকান থেকে সেরকম কোনো খরচাই পাইনি, তেল ঠেল কোনো কিছুই পাইনি। সাবান পেয়েছে, যে সাবান নিয়ে আসছে একটা, আর সেরকম কোনো খরচা পাইনি। আর মুড়ি নিয়ে আসছে, মুড়ি আর সাবান এই দুটোই পেয়েছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, রাত্রিটুকু তো মুসুর ডালের তো আর বেশি তেল লাগে না, যতটুকু তেল লাগে অতটুকু তেল আমার আছে ডালটা ফোড়ন দেওয়ার মতো।
এদিকে বিছানা গোছাচ্ছি আর এদিকে আমার একটা বান্ধবী ফোন করছে। আসলে কি বলো তো, যখন মা হওয়ার মুহূর্ত, স্বাদ, তারপরে হচ্ছে এই ছোটো ছোটো মুহূর্তগুলো, বেবি মুভমেন্ট, এগুলো হচ্ছে একটা মেয়ের কাছে যে কতটা ইম্পর্টেন্ট, মানে আর কতটা যে মানে ভালো লাগার, সেগুলো বলে বোঝানোর মতো না, একটা মেয়েই বুঝতে পারে। তো যে মা হয়েছে, তো ও সদ্য সদ্য মা হবে, কালকে ওর স্বাদ। তো আমার খুব প্রিয় বান্ধবী, আমরা ছোট থেকে বলতে পারো যতদূর অবধি পড়াশোনা করেছি, বিয়ে অবধি, ততদূর অবধি আমরা কিন্তু একসাথে পড়াশোনা করেছি। তো ওর কালকে হচ্ছে সাত, তো যার জন্য আমাকে ফোন করছে বারবার করে, বলছে যে সকাল সকাল যাতে তোদের বাড়িতে যাই। তো দেখো সংসারের সমস্ত কাজ মানে করে সকাল সকাল যাওয়াটা তো আর সম্ভব হবে না, রান্নাবান্না সমস্ত কিছু করতে হবে, তারপরে তো যাব। তো ও আমাকে ফোন করে একদম রীতিমতো থ্রেট দিচ্ছে, মানে কালকে সাত, আজকে আমাকে ফোন করে থ্রেট দিচ্ছে যে আমি যাতে তাড়াতাড়ি যাই। তো আমি বললাম যে ঠিক আছে যাব, কিন্তু হয়তো বা অত তাড়াতাড়ি যেতে পারবো না, কিন্তু তোর স্বাদের সময় আমি থাকবো ওখানে। তো বলে যে ঠিক আছে। আসলে কি বলবো, এই জিনিসগুলো, এই মুহূর্তগুলো যে কতটা ভালো লাগার।
এমনি দিন আমার ছেলে জেঠিমাদের কাছে মোটামুটি প্রায় 1 ঘন্টা করে থাকে, আর আজকে বাড়িতে কেউ নেই, আজকে আর 5 মিনিটও থাকতেছে না। মানে আমি যে ভাতটা বসাবো সেটাই সময় দিতেছে না। মানে বলে না, যেদিন বাড়িতে কেউ না থাকে সেদিন বাচ্চা বাচ্চা বেশি যে ভেজাল করে, এরকম হচ্ছে। তো যাই হোক, এদিকে বাবাও নাই বাড়িতে, তোমাদের দাদাভাইও নাই বাড়িতে, আর মা তো হচ্ছে গেছে হচ্ছে মামা বাড়িতে। তো সেই জন্য ওই বাড়িতে দিয়ে আসলাম যে আমি ভাতটা ডালটা বসাই, এই দে শুরু করে দিয়েছে ভেজাল। ওইখান থেকে আমাকে ডাকতেছে যে বৌমা নিয়ে যাও, থাকে না। তো যাই হোক, আমি একটা এমন গাধা, মানে কি বলবো, ডালটা সেদ্ধ বসাইছি, মোটামুটি আমার ডাল সেদ্ধও হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাইছি, কিন্তু ভুলে গেছি ভাতের কথাই, ভাত বসানোর কথাই। এখন মনে পড়লো এরা আমি তো ভাতই বসাইনি, কিছু খাবে কি? তো এই যে এখানে সবার জন্য 3 কৌটা চাল বসাইলাম, এখানে ভাত হচ্ছে। তো ভাত এদিকে ভাত হবে, এদিকে ডাল হবে। ডালটা সেদ্ধ করবো, পরে সম্বাস দেবো, মানে ফোড়ন পরে দিব। পুচকু ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ এটা দিয়েই খেতে পারবে, আর পরে ডালটা না হয় ফোড়নে দেবো। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে একদম। হাতাটা নিয়ে আসি। ইস, প্রচণ্ড ভেজাল করতেছে ওদের বাড়িতে এখন, প্রচণ্ড ভেজাল করতেছে। এমনি দিন মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা মিনিমাম থাকে, আর আজকে ওর একদম তাল লাগিয়ে গেছে আসার জন্য। ভাতটা তাড়াতাড়ি সিটি দিলেই হয়ে যায়। ভাতটা এতক্ষণে হয়ে যেত। আমি একটা মূর্খর মতো কাজ করছি না, যার কারণে হয়নি। কারণ আমি যদি আগেই ভাতটা বসাইতাম তাহলে এতক্ষণে কোন সময় ভাত হয়ে যেত। ভুলেই গেছি ভাতের কথা, ভাবতেছি ভাত আছে হয়তো বা, মানে কি বলবো আর। ছেলে এদিকে ঘুমাচ্ছে, আর বাবা এদিকে বাজারে গেছিলো, বাজার থেকে যে লঙ্কা আর লাউ নিয়ে আসছে। ওরে বাবারে,
লাউ আর লঙ্কা তো এটা কালকে রান্না করবো, আজকে তো আর রান্না করার সময় নেই, তো কালকে রান্না করবো। লাউটা কেটে রাখবো, নাহলে না দিনের বেলা সময় পাওয়া যাবে না লাউ কাটার। লাউটা কেটে রাখবো, আসলে মা নাই বাড়িতে, না তো মা কেটে টেটে দেয়, আমি রান্না করি। তো লাউটা রাত্রেবেলায় কেটে রাখবো, দিনের বেলা রান্না করবো, লাউয়ের ঘন্ট করবো আর লাউয়ের চোচা ভাজা করবো বেশ। তো চলো এখন ডালটা আছে যে, ডালটা ফোড়ন দিয়ে দিই, ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে। ভাত তো এদিকে কড়াই এসে চটপট রান্নাটা করে নিই। তো বন্ধুরা রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, সব ঘরে ঘরে নিয়ে আসলাম। আমার আর তোমার দাদা ভাইয়ের ভাতও ঘরে নিয়ে আসলাম, বাবার ভাত বাবার ঘরে দিয়ে দিয়েছি। তো এখন এই লাউটাকে কেটে রাখবো, কারণ নাহলে কালকে সকালবেলা সময় পাবো না। পুচকু যখন সকালবেলা একটুখানি টাইম ঘুমায় তখন আমি তরকারি কাটবো না রান্না করবো, তো সেই জন্য ভাবলাম যে না লাউটা কেটেই রাখি। কুকুরগুলো আজকে খুব অত্যাচার লাগাইছে। আর লাউয়ের এই সাইডটা না ডালে দিলে বেশ ভালো লাগে খেতে, এটা ডালে দিব। আর চোচাগুলো ভাজা করবো। লাউয়ের কোনো কিছুই মানে ফেলার নেই, সব খাওয়া যায়।
তো বন্ধুরা মোটামুটি অনেকক্ষণ লাগলো আমাকে সবজিগুলো কাটতে। এটা ভাজা কাটলাম, এটা কালকে রান্না করব। আর তার সাথে এখানে হচ্ছে লাউ, আর এই লাউটা একটুখানি বড় বড় করে দিয়েছি, এটা কালকে ডালে দিব। তো চলো এই দুটোই আজকে এখন ফ্রিজে রাখবো, কারণ এগুলো তো আর এখন রান্না করব না, কালকে করব, তো সেই জন্য ফ্রিজে রাখবো। আর এখানে আলুটা এই জন্যই দিলাম না, কারণ আলুটা এখন যদি দিই না কালো কালো লাগবে, সেই জন্য আর এখানে আলুটা অ্যাড করলাম না। তো এগুলো ফ্রিজে থাক, আর এটাও ফেলবো না, এটা কালকে রান্না করবো, কালকে বলে পরশু দিন রান্না করবো। এটাও ডালেই দিয়ে দিব, এই ডগাটা ডালে দিলে ভালো লাগে না। এখন মনে হচ্ছে কি আরেকবার স্নান করি, কিন্তু এখন 10:30 বাজে, এখন তো স্নান করা সম্ভবই না, কারণ এখন যদি স্নান করি তাহলে ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য এখন আর স্নান করব না। আর সমস্ত কাজ বাজ শেষ, কিছু জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এখন ফ্যান একটা, ওই সিলিং ফ্যানের হাওয়াটা না লাগেই না দিনের বেলা, তো এই একটা টেবিল ফ্যান আছে, ওই টেবিল ফ্যানটা সেট করবো। ছেলেকে এখন দুধ খাওয়াবো একটুখানি, দুধ খাইয়ে ও তো ঘুমাচ্ছে, দুধ খেয়ে নেবে আর কি। আর তরকারি টরকারি কেটে সমস্ত কিছু রাখলাম। আর একটু আগে একটা বান্ধবী ফোন করলো, মানে আমরা ছোটোবেলা থেকে একসাথেই পড়ি বান্ধবীটা, তো ওর হচ্ছে সাধ, তো যার কারণে ও কালকে হচ্ছে ওর সাধ, তো যার কারণে আজকে ফোন করে একদম মাথা শেষ করে দিচ্ছে যে কালকে যাতে আমি সকাল সকাল যাই, সকাল সকাল যাই। তো দেখো সাধের অনুষ্ঠান জানি আমি এই 3টার দিকে এরকম টাইমে হবে, কিন্তু আমি সকাল সকাল মানে চাইলেও যেতে পারবো না। মন তো চায়, ইচ্ছা তো করে যে সকাল সকাল যাই, কিন্তু কি বলতো আমাকে মা নেই বাড়িতে, রান্না বান্না সমস্ত কিছু করতে হবে, ছেলে আছে খাওয়াতে হবে, তারপরে স্নান করাতে হবে, এরকম এগুলো করতে করতেই আমার দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে। তো জানি রাগ করবে, তো কিন্তু কিছু করার নেই বলো। যখন আমরা সংসার জীবনে ঢুকে যাই না, তখন সেই জিনিসটার থেকে মানে চাইলেও মানে একদিনের জন্যও ছুটি নেওয়া সম্ভব না। মা থাকলেও কি না থাকলেও কি, রান্না বান্না এই সমস্ত কিছু তো করেই আমার যেতে হবে। যদিও বা রাতের রান্নাটা মা করে, কিন্তু দিনের বেলাটা আমি করি, তোমরা জানোই। তো যাই হোক, তার মধ্যে কালকে মা নেই, সমস্ত কিছু করতে হবে। তো চাইলেও সকাল সকাল যেতে পারবো না, গেলে বিকালবেলা যাব, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। না গেলে আবার আমাকে প্রচণ্ড গালিগালাজ দিবে। আজকেই তো ফোন করে এখনই থ্রেট দিতেছে যে তাড়াতাড়ি আসবে কালকে সাধের অনুষ্ঠানে। এখন যদি মানে দেরি করে যাই একটুখানি তো বকাবকি করবে জানি, কিন্তু তবুও যেতে আমাকে হবে। তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আর একটু সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।